অরুণোদয় হিতাধিকারীদের জন্য একটি সুখবর, জানুয়ারি মাস থেকে তিন হাজারেরও অধিক টাকা পাবেন কিস্তিতে, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা। শীতকালীন অধিবেশন থেকে আসাম সরকারের একটি বড় ঘোষণা। আসাম বিধানসভায় চলমান শীতকালীন অধিবেশনে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যে ঘোষণা করেছেন তা নিঃসন্দেহে রাজ্যের লাখো মানুষের জীবনে নতুন আশার আলো নিয়ে এসেছে। সামাজিক সুরক্ষা ও সাধারণ মানুষের অর্থনৈতিক উন্নয়নে আরও শক্তিশালী করতে তিনি জানিয়েছেন যে অরুণোদয় হিতাধিকারীরা জানুয়ারি মাস থেকে এক কিস্তিতে তিন হাজার টাকার বেশি আর্থিক সহায়তা পেতে পারেন। এই সিদ্ধান্ত শুধু একটি আর্থিক ঘোষণা নয়, বরং গরিব, অসহায়, দুস্থ মানুষ ও নিম্ন আয়ের পরিবারের প্রতি সরকারের গভীর মানবিক দায়িত্ববোধতার প্রতিফলন। অরুণোদয় প্রকল্প এতদিন ধরে বহু পরিবারের নিত্য প্রয়োজনীয় ব্যয়ের বড় সহায়ক ছিল। এবার সেই সুবিধা আরও বাড়ানোর সাধারণ মানুষ বাড়ানোর জন্য সাধারণ মানুষের জীবনে স্বস্তির হাওয়া বইতে শুরু করেছে। মানুষের মুখে এখন একটাই কথা, সরকারের এই উদ্যোগ সত্যিই সময় উপযোগী। মূল্যবৃদ্ধির বাজারে যেখানে সাধারণ মানুষ হাঁপিয়ে উঠছেন, ঠিক সেই মুহূর্তে সরকারের এই বাড়তি সহযোগিতা তাদের নিত্যদিনের সংগ্রামকে অনেকটাই লাঘব করবে। বিশেষ করে বৃদ্ধ, বিধবা মহিলা, একক মা, প্রতিবন্ধী ও নিম্ন আয়ের পরিবারগুলিতে প্রতি মাসে কিছুটা নিশ্চিন্তে জীবনযাপন করতে পারবেন। সমাজের আর্থিক নিরাপত্তায় এটি বড় পদক্ষেপ। এই আর্থিক সহায়তা বাড়ানোর শুধু মানুষ স্বস্তি পাবে না তাই তাই নয়, বরং রাজ্যের সামগ্রিক সামাজিক সুরক্ষা এবং ব্যবস্থা আরও দৃঢ় হবে। সরকারের কল্যাণনীতি আরও বিস্তৃত ও গতিশীল রূপ নেবে, এমনটাই আশা করছে রাজ্যের সাধারণ জনগণ। মাননীয় মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে সাধারণ মানুষ সত্যিকারের মানবিক প্রশাসন এর উদাহরণ হিসেবে দেখেছেন। অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়িয়ে যে তিনি বারবার প্রমাণ করেছেন, সরকার মানেই শুধু প্রশাসন নয়, বরং মানুষের ভরসা আর একটি নাম। সর্বোপরি শীতকালীন অধিবেশনের এই ঘোষণা ইতিমধ্যে রাজ্যের মানুষের হৃদয়ে আশার আলো হয়ে জ্বলছে। রাজ্য জুড়ে শোনা যাচ্ছে, অরুণোদয়ের প্রকল্পে আরও শক্তিশালী হলো, মানুষের জীবনে ফিরে এলো নতুন আলো। সমাজের আর্থিক নিরাপত্তায় এটি একটি বড় পদক্ষেপ। মাননীয় মুখ্যমন্ত্রীর এই উদ্যোগকে মানুষ সাধুবাদ, ধন্যবাদ জানিয়ে মানুষ অনেক আপ্লুত, আনন্দিত।